প্রচুর গরম। তো বন্ধুরা সবাই কোথায়? জলদি জলদি করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। তো আমি চলে এলাম। তো শুভ দুপুর তোমাদেরকে। তো সবাই কোথায় ঝটপট করে চলে আসো। আর প্রচুর গরম জানো তো। আর আজকে কেন এই ড্রেসে, আজকে একটু শাড়ি পরে এসেছি লাইভে, কারণ আমি একটু বাজারে গেছিলাম। বাজার থেকে মানে একটু আগে এসেছি, এসে ভাবছি বন্ধুদের সাথে একটু গল্প করা যাক। তো চলে আসো ঝটপট লাইভে। তো আর কি বলবো, এত প্রচুর গরম পড়েছে, সে আর ভালো লাগছে না, এত গরম পড়েছে। ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। তো চলে এলাম, প্রচুর গরম পড়েছে বন্ধুরা, কি বলবো। তো গেছিলাম, আমার একটু ব্যাংকে দরকার ছিল। তো সেই মানে আমার সেই হচ্ছে ব্যাংকের বইতে কেআইসি পড়েছিল, তো তো দু তিনবার তিনবারের মাথায় গিয়ে জমা দিয়েছিলাম আবার গোসবায় আমাদের এখানে। তো দু তিন দু তিনবার জমা দিয়েছি, দেওয়ার পরে তোমার লাস্টের বার গিয়ে ঝামেলা করলাম, ঝামেলা টামেলা করে তারপরে মানে খুলে দিয়েছে। আজকে গিয়ে দেখলাম মানে হোলটা খুলে দিয়েছে, তো বাঁচা গেল। এই রোদে তাই আবার ছুটে গেছিলাম। তো সবাই ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। তো তাড়াতাড়ি করে সবাই চলে আসো। আর সবার কি পুজোর কেনাকাটা হয়ে গেল নাকি? আজকে গেছিলাম একটু বাজারে কেনাকাটা করব বলে, তা সে আর হলো না। সে ব্যাংকের বইয়ে চেক করে চলে এসেছি। এত প্রচুর গরম, সে আর বাজারে ঢোকা যাচ্ছে না, দোকানে ঢুকবো কি, প্রচুর গরম। তো ভাবছি বিকেলের দিকে যাব। তো ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি?
কি দিয়ে সবাই খাওয়া দাওয়া করেছো বলো? নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে নাকি বুঝতে পারছি না, একটু কমেন্ট করে বলো। যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে একটু কমেন্ট করো। কমেন্ট করলে তো ভালো লাগে, পড়তে ভালো লাগে, গল্প করতে ভালো লাগে। আর যারা যারা লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করো। এত গরমেও চলে এসছে এই যে শাড়ি পরে, বাবা গো প্রচুর গরম লাগছে। তো ভাবছি একবার ড্রেস চেঞ্জ করবো, তো একটু শাড়ি পরে লাইভে আসি, তো ওই জন্য চলে আসলাম। কেমন গরম দিচ্ছে বলো? প্রচুর গরম ছেড়েছে আমাদের এদিকে। হুম, এত গরম দিচ্ছে পুজোর আগে, পুজোর আগে এত গরম দিলে হয় বলো তো? প্রচুর গরম দিচ্ছে। তো তোমাদের কি সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে? আর আমি তো করেছি হচ্ছে ডিমের ঝোল করেছি, গরমে আবার ডিমের ঝোলও, ডিমের ঝোল করেছি। কি করব, কিছু নেই, মাছ নেই, নিরামিষ খেতে ইচ্ছা করছে না, তো ডিম ছিল তো ডিমের ঝোলই করেছি। তো যারা যারা জয়েন্ট হয়েছে একটু মেসেজ করো। কটা রিলস বানাচ্ছিলাম ইনস্টাগ্রামে, ইউটিউবে বানিয়েছি। তো তারপর ভাবছি একটু লাইভে আসি বন্ধুদের সাথে গল্প করতে। তো দেখি সবাই কি করছে এই গরমের মধ্যে। তো প্রচুর তো গরম দিচ্ছে, পুজোর আগে না সবার শরীর অসুস্থ হয়ে যাক বলো, এত প্রচুর গরম দিলে হয়। তো যার যার লাইফে একটু জয়েন্ট হয়েছে প্লিজ একটু লাইক ডান করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। হাসান, হাসান এসছে দাদাভাই, তো কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো দাদাভাই। তো আমার লাইভে আজ লাইভে যুক্ত হবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাভাই। তো কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? তো যা যা লাইভে জয়েন্ট হয়েছে প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। তো আরেকজন দাদাভাই এসছে জামাল, তো হাসান বলছে আমি ভালো আছি। হাই হ্যালো, কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জাকির সর্দার, দিদি ভাই আপনি কেমন আছেন? লাইভে এলাম, ধন্যবাদ। আমি বারুইপুর থেকে দেখছি, তো বারুইপুর থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বলো কেমন আছো সবাই আর কি করছো? জামাল বলছে হাই, I love you, আমি কি আসতে পারি? অবশ্যই আসতে পারে, কেন আসতে পারে না? হাসান বলছে তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি ভাবিজি? তো আমার বাড়ি হচ্ছে সুন্দরবন, ঠিক আছে, গোসাবা ব্লগে। তো যারা যারা একটু জয়েন্ট হয়েছে লাইক ডান করে দাও, আর আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো বলো তোমাদের খাওয়া দাওয়া হলো? আর পুজোর কেনাকাটা কি হয়েছে? আমি আজকে গেছিলাম কিন্তু চলে এলাম, প্রচুর গরম, থাকা যাচ্ছে না, বুঝতে পারছো? এত গরম দিচ্ছে। তো বলো, তো যা যা জয়েন্ট হয়েছে একটু লাইক ডান করে দাও, লাইক ডান করে একটু সাবস্ক্রাইব করে দিও। দুপুরে সবার খাওয়া দাওয়া হলো? আর কি দিয়ে খেয়েছে বলো? আমি এত গরম দিচ্ছে, তো গরমের মধ্যে আবার ডিমের ঝোল করেছি, তাহলে ভাবো অবস্থা খারাপ হয়ে যাবে আজকে ডিমের ঝোল খেয়ে। তো আর কেউ মেসেজই করছে না, কি হলো? সবাই দেখছো যে মেসেজ করো। সে কাল থেকে যেন বৃষ্টিটা হবে কি না, তাহলে তো পুজো দেখা ডগে উঠে যাবে, তাই তো? এখন এখন হয়ে গেলে একটু ভালো, আর পুজোর সময় হলে সমস্যা। লোকে বলে এত টাকা দিয়ে জিনিসপত্র কিনছে, সবাই একটু মেলা দেখবে বলে, আর যদি বৃষ্টি ঝড় বৃষ্টি হয় তাহলে তো সব গেল, সব আবার ট্যাঙ্কের মধ্যে রেখে দিতে হবে। এটা মানা যায় না, তোমরাই বলো এটা মানা যায়? আমি তো একটাও এখনো কোনো ড্রেস কিনিনি, অনলাইনে অর্ডার দিয়েছি, অনলাইনে অর্ডার দিয়েছি, যেদিনকার দেয় সেদিনকার সময় হয় না, আর এত গরম বাইরেও বেরোতে পারি না বাবা, প্রচুর গরম। তো যেই দেয় সেদিনকার আর টাইম হয় না বলে ক্যান্সেল করে দিতে হয়। এমন এমন দিনে ডেট ফেলে তো নেওয়া হয় না পার্সেলগুলো। ওই করে করে আমার জানো তো, ওই করে করে মিশো অ্যাপসটা মানে আমাকে ব্যান্ড করে দিয়েছে।
মানে আমি অর্ডার দিই, অর্ডার দিয়ে আবার হচ্ছে যখন মানে ওদের দেওয়ার ডেট পরে ফোন করে ডাকে আমাকে, আমি তখন বলি আমি যেতে পারবো না, অন্য কারণের অজুহাত দেখাই। তো ওই করতে করতে সে পুরো একবার ব্যান্ড করে দিয়েছে, আর সে মেশো খুলছি আর হচ্ছে না, কি করব। তো কো ঝটপট করে সবাই কমেন্ট করো, কি করছো সবাই, খাওয়া দাওয়া হলো নাকি তোমাদেরকে? আর আমি কিন্তু এখনো খাইনি, সকালবেলা তো খাওয়া খাইনি, সকালবেলা দিয়ে খাইনি। সেই গেছিলাম ব্যাংকে, একটা কেক নিয়ে এসেছিলাম, কেকটা খেয়েছি, গরমে খেতে ইচ্ছে করছে না। তো যারা যারা এখনো জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হও। কি হলো, কেউ জয়েন্টই হচ্ছে না। একা একা আমি কতক্ষণ ধরে বক বক করবো বলো? একটু পার্লারে যেতে হবে জানো তো বন্ধুরা, কারণ দেখো ভুঁড়ি অনেকটাই চওড়া হয়ে গেছে। পুজোর আগে একটু মানে নিজেকে সাজিয়ে নিতে হবে, কিন্তু এত গরম দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও। একটা কি বলতে বল, হ্যাঁ ওরা জিনিস। সবাই ঝটপট করে জয়েন্ট হও, মেসেজ করো।
সবার মুখটা কি বন্ধ হয়ে গেল নাকি? কেউ আর কমেন্ট করছে না তো। ঘুম পাচ্ছে গো। মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে, সেই মজা হবে, বৃষ্টিতে ভিজবো। ওহো, সেই মজা হবে। ওই বলতে বলতে বৃষ্টি পড়ছে তো। যাই বাইরে কটা হচ্ছে জামা কাপড় আছে সেগুলো গিয়ে তুলে আসি, বৃষ্টি পড়ছে বাইরে। তো যাও, বৃষ্টি পড়ছে। তো সবাই কমেন্ট করো, কেউ কমেন্টও করছে না। যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে প্লিজ একটু লাইক ডান করে দিও, পাশে থেকো। আমি একটু বাইরে যাচ্ছি কারণ প্রচুর বৃষ্টি পড়ছে, বুঝেছো? জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, তোমরা থাকতে থাকো।
ওরে বৃষ্টি আছে মাথা গেল বৃষ্টিতে।
এই যে এত করে জামা কাপড় সব নাই তো না নিয়ে আসলে সব ইয়ে হয়ে যেত। হয়ে যেত।
ঝটপট করে সবাই কমেন্ট করো, আমি কিন্তু আর বেশিক্ষণ থাকবো না, কারণ খুব জোরে মেঘও করেছে, একটু বাইরের দিকে যেতে হবে, একটু বৃষ্টিতে ভিজবো, সেই মজা। তো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। ভুল টাইমে চলে আসলাম, মানে কেউ কমেন্টই করছে। হাই। তো চলো টাটা, আমার ভাল লাগছে না, কেউ কম, ওই যে কজন এসেছিলো ঝটপট ঝটপট করে কজন কমেন্ট করে গেছে, আর শুধু সবাই দেখছে এসে এসে, কিন্তু লাইভটা সবাই জয়েন্ট হয়ে আছে কিন্তু কেউ কমেন্ট করছে না। তো চলো টাটা আজকের মতো, পরে আবার আসবো অন্য লাইফে, ঠিক আছে? কি করবো বুঝতে পারছি না। তখন থেকে বসে বসে এক বোতল জল শেষ করে দিলাম। বসে বসে ফোন ঘাঁটছি আর এক বোতল জল এই যে এই খাওয়া শেষ, এত গরম দিয়েছে। তো চলো সবাই লাইভে জয়েন্ট হয়ে আছে কিন্তু সবাই দেখছে কিন্তু কেউ কমেন্টই করছে না। তো চলো টাটা।